Good morning everyone, Misti mom's Life style তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি তোমাদের আজকে আমার ব্লগটি বেশ ভালো লাগবে আর তোমরা সকলে বেশ ভালোই আছো। আমার পরিবারেও সকলে ভালো আছে। আমার শরীরটা আগের থেকে একটু ভালো। তো সকালে দেখলে আমি হচ্ছে ব্রেকফাস্টে রুটি বানিয়ে নিয়েছি, আর হচ্ছে কালকের আমার একটু রাত্রের সবজি ছিল, তা দিয়েই অমিত খেয়ে চলে যাবে। আর মেয়ের জন্য এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দিয়েছি মসুরির ডাল, আলু সেদ্ধ আর হচ্ছে ডিম। এই দিয়ে সকালে মেয়ের ব্রেকফাস্ট হয়ে যাবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য আর কি তাড়াহুড়ো, যে তাড়াতাড়ি আমি পুজোটা দিতে পারবো, কিন্তু তা হয়নি বন্ধুরা। জানো, তোমরা সকলেই জানো আমার শরীরটা বেশ খারাপ ছিল, তো আমি 2 দিন ধরে ঘুমোতে পারিনি। তো কালকে রাত্রে আমি ঘুমিয়েছিলাম, তো আমার উঠতে আজকে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। তো সেই জন্য আমি, আর এটা তো ছোটো দিনের বেলা, তো সেই জন্য আমি হচ্ছে টাইম মতো আর কি মা লক্ষ্মীর ঘরটা বসাতে পারিনি, আর কি পুজোটা ঠিক মতো দিতে পারিনি আর কি। দিয়েছি, তবে আমার অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। তবে তোমরা সাথে থাকলে বুঝতে পারবে আমি কয়টার সময় পুজোটা দিচ্ছি। যাই হোক, এগুলো চিন্তা করলে তো হবে না, আমাকে তো আমার কাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে, তাই না বলো? তো আমি তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করছি, যদি ধরতে পারি আর কি, টাইম মতো যদি আমি পুজোটা দিতে পারি। তো দেখো এদিকে আমি হচ্ছে ঘর দর সব মুছে, এমনকি সব বাসি কাজকর্ম সব কমপ্লিট করে নিয়ে আমি চলে এসেছি ছাদে। ছাদে এই যে কাপড়গুলো এখন সুন্দর করে সব কিছু মেলে দিচ্ছি। আর এখন কয়টা বাজে বলো তো? এখন ঘড়িতে বাজে ঠিক 12টা। আর রৌদ্রটা দেখে মনে হচ্ছে 12টার রৌদ্র, মনে হচ্ছে সকালের রৌদ্র, কিন্তু তা না বন্ধুরা, জানো আজকে রৌদ্রটার কিন্তু তেমনটা তেজ ছিল না। ওই যে তোমাদের প্রথমেই বললাম উঠতে অনেকটাই দেরি করে ফেলেছি। তো যাই হোক, আর কি বলো তো বন্ধুরা, শরীর ভালো না লাগলে না কাজ করতে কিন্তু একদমই ভালো লাগে না। জানি না তোমাদের সাথে হয় কি হয় না, আমরা নিজের বাচ্চা এবং স্বামীর খেয়াল রাখতে রাখতে নিজের কিন্তু খেয়াল রাখতে অনেকটাই ভুলে যাই। মনে হয় যে না, ওদেরকে টাইম মতো খেতে দেব, ওদেরকে টাইম মতো মানে দেখভাল করব, কিন্তু নিজেরটুকু করতে আমরা একদমই ভুলে যাই। আমার সাথে তো তেমনটাই হয়। আমি এর মাঝে মনে করো আমি কোনো দিন জানো তো ব্রেকফাস্টটাও করি না, মানে কাজের তাগিদে ব্রেকফাস্ট করতেও ভুলে যাই। আমার মনে করো একবারে দুপুরের লাঞ্চ সারি। এরকম করতে করতে আমার শরীরের ভেতরে আমি বুঝতে পারছি অনেকই রোগ ধরেছে। যাই হোক, এটা যেন আমার মনেরই থাকে, ঠাকুর না করুক যেন আমার কোনো বড় অসুখ হয়। তবে এরপর থেকে আমি টাইম মতোই সব কিছু খাওয়া দাওয়া সব কিছু নিজের খেয়াল রাখবো। কারণ কি বলো তো, বাড়ির আমাদের মেয়েদের যদি কোনো শরীর খারাপ হয় না, সবথেকে কষ্ট হয় বাচ্চার। কারণ ও খুবই কষ্ট পায়, ও টাইম মতো খেতে পারে না, স্নান হয় না, এতে কিন্তু আমরা কোনো শান্তিও পাই না। তবে আমরা যদি একটু ঠিক মতো থাকি তাহলে আমাদের সংসারটাও কিন্তু ঠিক থাকে, আমাদের মালিকজন বাচ্চা সকলেই ঠিক থাকে। তো এই কথাটা তো আমি বললাম, জানি না আমি কতটুকু মেনটেন করতে পারবো। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আমি হচ্ছে স্নান করে কিন্তু চলে এসেছি। স্নান করে এসে, আর জানোই এখন স্নান করে আসার পরে যদি সঙ্গে সঙ্গে মুখে ক্রিম না দেওয়া যায় কেমন জানি টান টান ধরে ওঠে, ওই জন্যই আগে ক্রিম দিয়ে দিলাম। ক্রিম দিয়ে ঠোঁটে লিপ বাম দিয়ে দিলাম। আর কারণ কি বলো তো, এই ঠোঁটে যদি এই শীতে লিপ বাম না দেওয়া যায়, ঠোঁট ফেটে তো একবারে পাঁপড় ভাজা হয়ে যাবে, তখন দেখতেও বাজে লাগবে, আর যার ঠোঁট ফাটে সেই জানে কতটা কষ্ট হয়। তো যাই হোক, তো এইবার দেখো আমি হচ্ছে নিজের একটু করে সাজুগুজু করে নিচ্ছি আর কি, সুন্দর করে। এইবার একটু হচ্ছে সিঁদুর দেব, এটা তো আমরা এও স্ত্রীরা সকলে করেই থাকি। আর সত্যিই তাই, একটু সিঁদুরটা না দেওয়াতে মুখটা কেমন লাগছিল তাই না? আর অতটুকুই সিঁদুর পরেছি, তবে মুখের কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো স্নান করে তো সিঁদুর টিঁদুর দিয়ে চলে এসেছি এবার পুজো দিতে।
তো তুলসী মঞ্চ টঞ্চ তো সব দেওয়া মানে ধোয়া কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরকে ওদিকে স্নান করিয়ে দিয়েছি, আর হচ্ছে ঠাকুরকে চন্দন টন্দন সব পরিয়ে দেওয়াও আমার কমপ্লিট হয়েছে। তবে এখনও আমার ঘরটা বসানো কমপ্লিট হয়নি। আমি আগে তুলসী মন্দিরে মানে তুলসী গাছে আর কি জল দিয়ে দেব, তারপরেই আমি ওদিকে ঘরটা বসাতে যাব। তবে জানো তো বন্ধুরা, আজকে আমার ঘট বসাতে আমি যখন ঠাকুর ঘরে ঢুকি তখন ঘড়িতে বেজেছিল 1টা, আর এখন যে কটা বাজে আমি ঠিক টাইমটা বলতে পারবো না। তো যাই হোক, আমার দেখো পুজো দেওয়া ঘট বসানো প্রায় কমপ্লিটের দিকে। এবার আমি ঠাকুরকে সুন্দর করে আরতি করে নিচ্ছি আর কি। আর আরতি করে নিয়ে এইবার আমি শঙ্খটা বাজিয়ে নেব। আর পুজো দিতে দেখবে বেশ ভালো লাগে, তবে কি জানো তো টাইম মতো না হলে পরে একদমই ভালো লাগে না। তো পুজো তো দিলে না, পুজো দেওয়ার পরে অনেক কাজ থেকে যায়, ঠাকুরের বাসনপত্রগুলোও তো থাকে, সেই প্রসাদগুলোও উঠানোর ব্যাপার থাকে। তো সেই বাসনগুলো তুলে একবারে মেজে টেজে আমি কমপ্লিট করে রেখে দিই, যেন সন্ধেবেলাটা অত প্রবলেম না হয়। তো পুজো দিয়ে আসার পরে মেয়ে যে এবার আমাকে ধরেছে, মামাম তুমি কেমন আছো, তোমার শরীর কেমন আছে, তোমাকে একটু আদর করি। যাই হোক, মেয়ের সাথে একটু হচ্ছে আদর খেয়ে নিলাম মেয়ের কাছ থেকে। খেয়ে নিয়ে জানালাগুলো লাগিয়ে দিয়ে এইবার চলে এসেছি আমি রান্নাঘরে। সব বাসন কুসনগুলো যতগুলো মেজেছি এগুলো তো ঠিক করে রাখতে হবে, তাই কি না? তো সেই বাসনগুলো এখন ঠিক মতো জায়গা মতো আর কি গুছিয়ে রেখে দিচ্ছি। আর কি বলো তো, অনেকটা বেলা হয়ে গেছিলো, ওই জন্য অনেকগুলোই বাসন হয়েছে। আর এই বাসনগুলো যদি এখন জায়গা মতো না রেখে দিই, সেগুলো আবার দেখবে টাইম মতো পাওয়া যায় না। ওই জন্য সেই জায়গা বাসনগুলো এখন সুন্দর করে সব জায়গা মতো গুছিয়ে আর কি রেখে দেবো। তো এগুলো দেখো এখন সুন্দর করে সব জায়গা মতো আর কি রেখে দিয়েছি। আর এই যে এবার এসছি আমি হচ্ছে গ্যাস ওভেনের এখানে। গ্যাস ওভেনটা তো সকালে রান্নাবাড়ি করে সব মুছে এবং সব ইয়েগুলো উনুনের ঝিকগুলো সবগুলো মেজে টেজে একবারে কমপ্লিট করে রেখেছিলাম। আর প্রতিদিনই এই রান্নার আগে এগুলো ঠিক করে সেট করে নিয়ে রান্না করে নিই আর কি। তো যাই হোক, এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে আমার রান্না তেমনটা নেই বন্ধুরা, জানো। ভাতে আলু সেদ্ধ দেবো আর ভাত করব, আর কালকের আমার একটু মাংস আছে, এই দিয়ে আমরা মা মেয়ে খেয়ে নেব। কারণ অমিত আজকে দুপুরে ভাত খাবে না, ও আজকে বাইরেই ভাত খেয়ে এসছে।
তারপরে আমি এই যে আমার কতদিনের কাপড়গুলো দেখছো একদম জমে গেছে, সে কাপড়গুলো আর কি সুন্দর করে ভাঁজ করে নিয়ে রাখতে হবে। আর এই কাপড়গুলো না হলে তো দিন দিন একবারে অনেকটাই হয়ে যাবে, আবার আজকের কাপড়গুলো আসবে, ওই জন্য সেই কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিয়ে সেগুলো জায়গা মতো রেখে দিলাম আর কি। আর এই দেখো মেয়ে যেহেতু পড়াশুনো করছে সেই জন্য সারা বিছানার মধ্যে দেখো বই খাতায় একবারে ভর্তি, তো সেগুলোও তুলে নিলাম। তুলে নিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়ে এইবার এসছি এই ঘরে বেডশিট এবং বালিশের কভারগুলো চেঞ্জ করতে, কারণ অনেক দিন হলো এই ঘরেরও আমি বালিশের কভার এবং বেডশিট দুটোই চেঞ্জ করিনি। আর বেশিরভাগ টাইমটা মেয়ে এই খাটের মধ্যেই থাকে, আর এই খাটে মনে করো বেশিরভাগ টাইমটা থাকা হয়, ওই জন্য না চেঞ্জ করলেও ভালো লাগে না। গরমে আমরা বড় ঘরে বেশি থাকি, আর শীতে আমাদের এই ঘরে বেশি থাকা হচ্ছে। তো যাই হোক, তো এখন দেখো সুন্দর করে বেডশিটটা পেতে নিয়েছি, পেতে নিয়ে এইবার বিছানাটা সুন্দর করে করে নেব আর কি। তো বিছানাটা সুন্দর করে করে নিলাম। আর দেখবে ঘরের মেন লুক কিন্তু বিছানাটাই। বেডশিটটা টান টান করে পাতা থাকলে সেটা হোক না তোমার ছেঁড়া বেডশিট, তবে টান টান করে পাতা থাকলেই দেখতে কিন্তু ঘরের লুকটা আলাদাই চেঞ্জ হয়ে যায়। যাই হোক, এইদিকে আমি দুধ বসিয়ে দিয়েছিলাম, সেটা করব পায়েস। তো এটা খেজুর গুড় দিয়ে পায়েস করে নিলাম। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই বন্ধুরা। তোমাদের যদি কোথাও ভালো লাগে তোমরা একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু যদি হয়ে থাকো তবে একটা সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার দেখা হচ্ছে, কেমন?